সুপ্রিয় দর্শক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আজকে আমরা আরেকটি পার্ট, অ্যাডভান্স পার্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে ইনশটেরই। তো চলুন দেখা যাক অ্যাডভান্স পার্টে কি আছে। Freeze অপশনটার বিষয়ে কথা বলার আগেই দেখাই হচ্ছে এই যে কয়েকটা বাণী নিয়ে আমার একটি ছোট ভিডিও। তো এখানে আমরা ভয়েস ওভার করব, দেখি কি সমস্যা হয়। এই যেমন প্রথম বাণী হচ্ছে জ্ঞান মানুষকে আলোকিত করে, অজ্ঞতা বলার আগেই চলে গেল। ভালোবাসা দান করলে তা, এটাও বলতে দিল না। লোভ মানুষকে, কি হলো? হলো হচ্ছে যে কথাগুলো বলার আগেই ভিডিওটা চলে যাচ্ছে, আমার ভয়েস ওভারটা থেকে যাচ্ছে। এরকম যদি হয় যে কোনো ভিডিও হতে পারে, সেটা ব্লগ ভিডিও, সবগুলোতেই কিন্তু একই সমস্যা। অর্থাৎ সিকোয়েন্সের সাথে সাথে আমাকে ভয়েস ওভার করতে হবে। এখানেই দরকার হচ্ছে এই Freeze অপশনটা। তো চলুন দেখি Freeze অপশনের মাধ্যমে কিভাবে এই সমস্যার সমাধান সুন্দরভাবে করা যায়।
যেমন আমরা প্রথমটা দেখি, এই যে যখন লেখাটা চলে এলো, পরের অ্যানিমেশন এই যে চলে যাওয়া পর্যন্ত, এই যে চলে যাচ্ছে, ঠিক তার আগে আমরা এখন কিন্তু এই Freeze অপশনটা, এই অপশনগুলোর ভিতরেই শেষের দিকে রয়েছে কিন্তু Freeze অপশনটা, এই Freeze করব। তার মানে এখানে কিন্তু একটা স্থির ছবি তৈরি হবে, ফলে আমরা এটাকে ছোট বড় করতে পারবো। এটা কিন্তু ছোট বড় আমার যতটুকু লাগবে, তা আমরা একটু দেখে নিই যে আমাদের আসলে কতটুকু লাগবে। যেমন আমি আবারও একটু পড়ে দেখি, জ্ঞান মানুষকে আলোকিত করে, অজ্ঞতা অন্ধকারে ডুবায়। বাহ, সুন্দরভাবে মিলে গেল। এখন এইটাও তাই করব। এটাও আমরা ঠিক এর যে পরের অ্যানিমেশন, এই যেটা, এই অ্যানিমেশনের আগে এই অবস্থায়, এই অবস্থায় আমরা আবারও এখানে একটা Freeze নেব। এই যে এটাকে ফ্রেম Freeze করা বলে। তার মানে এখানে একটা ছবি তৈরি হলো, সেইটাই কিন্তু আমাদের টাইমটা বাড়িয়ে দিচ্ছে। তো আমি এখন কি করব, এইটাকেও আমি একটু বলার চেষ্টা করি যে আমার ওই টাইমের ভিতরে হয় কিনা। ভালোবাসা দান করলে তা বহুগুণে ফিরে আসে। বাহ, এটাও কিন্তু হয়ে গেল। এখন এইটা, এই যে লোভ দিয়ে যে কথাটা, এইটাও আমরা এখানে একটা Freeze নিই, এই যে নিলাম, এখানে একটা ছবি তৈরি হলো। তাহলে এখানে আমরা কোথা থেকে লেখাটা আসছে আমরা আবার পড়ে দেখি মেলে কিনা। লোভ মানুষের সর্বনাশের মূল কারণ। বাহ, সুন্দরভাবে কিন্তু মিলে গেল। তার মানে এই ফ্রিজের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো ভিডিও, এমনি যে কোনো ব্লগ ভিডিও হতে পারে, সেটা যদি ভিডিওটা চলে যায় এবং আমার কথা থেকে যায়, ওখানে কিন্তু আমরা এই ফ্রিজটা করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন।
পরের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে opacity। আসলে অপাসিটিটা অনেক কাজেই লাগে, আমরা এইটা একটু কাজ করতে করতে দেখি যে অপাসিটির কাজটা কি।
Opacity, তো opacity কী জিনিস সেটা বোঝার জন্য আমরা এর উপরে একটা ক্লিপ নিয়ে আসি। ধরা যাক এই ক্লিপটা। তো এই ক্লিপটা পুরোপুরি দেখা যাচ্ছে। অপাসিটির মানে হলো অস্বচ্ছতা। তার মানে এই ক্লিপটা, অর্থাৎ পিআইপির ভিতরে এই ক্লিপটা রয়েছে, এই ক্লিপটা যদি আমরা অপাসিটিটা কমিয়ে দিই তাহলে এইটা স্বচ্ছ দেখা যাবে। তো আমরা একটু কমিয়ে দেওয়ার জন্য কি করব, এই যে এডিট, এর ভিতরে রয়েছে এই যে opacity, এটা যদি আমরা কমিয়ে অর্ধেক করে দিই তাহলে এমনটা দেখা যাবে। দেখি কেমন হয়।
আদর্শ ছেলে লিখেছেন কুসুম কুমারী দাশ।
এখন আমরা যদি চাই যে এই ভিডিওটাই দেখা যাবে না, শুধু সাউন্ড শোনা যাবে, তাহলে কি করতে হবে, opacity পুরাটাই জিরো করে দিতে হবে। তার জন্য ওই ক্লিপটা সিলেক্ট করে এডিট, এরপরে এই opacity, এর ভিতরে একেবারে জিরো করে দিব আমরা। তাহলে কিন্তু আমরা শুনতে পাবো কিন্তু ভিডিওটা দেখতে পাবো না। কেমন?
আদর্শ ছেলে লিখেছেন কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে।
তো বোঝা গেল যে তাহলে ভিডিওটার যদি আমি না দেখাতে চাই, শুধু সাউন্ডটা নিতে চাই, সেক্ষেত্রেও কিন্তু অপাসিটিটা খুব কাজে লাগে। অথবা ওই যেটা বললাম যে অপাসিটিটা আমাদের প্রয়োজন মতো অল্প বেশি এরকম দিয়েও কিন্তু আমরা খুব সুন্দর লুক আনতে পারি। এই যে এরকম এরকম opacity রেখেও কিন্তু খুব সুন্দর একটা লুক আনা সম্ভব। যেমন অনেক সময় হয় যে আমরা একটা মিউজিক নিব, কিন্তু সেই ভিডিওটা তো আমার দরকার না, শুধু মিউজিক দরকার।
তো আমরা এই যে ভদ্রমহিলা গান শুনছেন, আমরা এই মিউজিকটা চাই কিন্তু ওনাকে চাই না, অর্থাৎ এই ভিডিওটাকে আমরা opacity জিরো করে দেব, তাহলে কিন্তু আমাদের গানটা থেকে যাবে। কেমন? তার জন্য এই পিআইপির ভিতরে ক্লিপটা সিলেক্ট করব, এডিট, এডিটের ভিতরে opacity, এখন আস্তে আস্তে জিরো করে দিই। হ্যাঁ, ব্যাস, তাহলে ওনার ভিডিও গায়েব, কিন্তু আমাদের গানটা কিন্তু রয়ে গেছে।
তো আমরা কি করি, মিউজিক থেকে ভিডিও আলাদা করি, ভিডিও থেকে মিউজিক আলাদা করি, দরকার নাই। আমরা জাস্ট ভিডিওটার অপাসিটিটা কমিয়ে জিরো করে দিলেই তো আমার মিউজিকটা আমি ব্যবহার করতে পারছি। এই হচ্ছে অপাসিটির কাজ।
এখন যেটা নাম দিয়েছি সেটা হচ্ছে সাউন্ড ডিজাইন। এখানে আসলে বেশ কিছু জিনিস আমরা দেখব, সাউন্ড ইফেক্ট দেখব, ভয়েস ইফেক্ট দেখব, তাছাড়া সাউন্ড নিয়ে আরও কিছু কথাবার্তা বলবো। চলুন সেটাও দেখে নিই।
তো সাউন্ড ডিজাইনে আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে যে কোনো সাউন্ড বা মিউজিক যদি ফুল ভলিউমে স্টার্ট হয় এবং ফুল ভলিউমে হঠাৎ বন্ধ হয় তাহলে কিন্তু ভালো শোনায় না। যেমন এর পরিবর্তে যদি আস্তে আস্তে ভলিউমটা বাড়ে আর বন্ধ হওয়ার সময় আস্তে আস্তে ভলিউমটা কমে বন্ধ হয় তাহলে কিন্তু সুন্দর শোনায়। তার জন্য আমরা যাব অডিওতে এবং সেই অডিও ফাইলটা, অডিও ট্র্যাকটা আমরা সিলেক্ট করব। এই যে এখন যাব এডিটে, এই যে সেই ট্র্যাকটা। এখন আমরা যেটা করব, এই যে ফেড ইন, এখানে আমাদের প্রয়োজন মতো এই যে এরকম দিব। এর অর্থ হলো আস্তে আস্তে সাউন্ডটা বাড়ছে। আবার বন্ধ হওয়ার সময়ও আমরা ফেড আউট দিয়ে দেবো, আস্তে আস্তে বন্ধ হবে। তাহলে এই হচ্ছে ফেড ইন আর ফেড আউট, অর্থাৎ আস্তে আস্তে চালু হবে আর আস্তে আস্তে বন্ধ হবে। আমরা চালিয়ে দেখি এখন কেমন হলো। এই যে বন্ধ হওয়ার সময় আবার আস্তে আস্তে ভলিউমটা বন্ধ হলো। তাহলে এইটা হচ্ছে fade in fade out. Okay, এবার আমরা নতুন একটা ক্লিপ নিয়ে আসি। এখন দেখাই ভয়েস ইফেক্টটা, অর্থাৎ এই যে এখানে মেয়েটা যে কবিতা আবৃত্তি করছে এটা তার নিজের কণ্ঠ।
সে হবে সেই ছেলে কবে?
এখন এই কণ্ঠটা, এই ভয়েসটাকে আমরা ইফেক্ট দিতে পারি। তার জন্য কোথায় যাব? এই যে ভয়েস ইফেক্ট, এখানে যাব। এখন আমরা দিয়ে দেখি,
আমাদের দেশে হবে সেই ছেলে কবে?
তারপরে
আমাদের দেশে হবে সেই
আচ্ছা এবার এলিয়েন দিই,
আমাদের দেশে হবে
রোবট,
আমাদের দেশে হবে সেই
এবার ভূতের কণ্ঠ দিই।
আমাদের দেশে হবে সেই ছেলে হবে
বাহ বাহ বাহ। যাই হোক, এইরকমভাবে আমরা কিন্তু ভয়েস ইফেক্ট দিতে পারি। আমরা আর একটা দিয়ে দেখি। এখন এখানে যে অডিও ক্লিপটা আছে একটু শুনে দেখি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অশেষ ধন্যবাদ।
বাহ,
এইটার উপরেও কিন্তু আমরা সেই ভয়েস ইফেক্টটা ব্যবহার করব। এই যে ভয়েস ইফেক্ট।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অশেষ ধন্যবাদ।
আচ্ছা
চ্যানেলটি সাবস্ক্রাইব
চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অশেষ ধন্যবাদ।
আচ্ছা, এইবার দেখি টেলিফোনে কেমন শোনায়। এই যে
চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অশেষ ধন্যবাদ।
আচ্ছা,
ব্যাস, এবার এই যে পরেরটা শুনি আমরা।
এইটাতেও আমরা ভয়েস ইফেক্ট দিব।
ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন ও শেয়ার করুন।
আচ্ছা, এখানে যদি আমরা ইকো দিতে চাই, ইকো,
ভিডিওটি ভালো লাগ ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে করে লাইক করে লাইক শেয়ার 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 ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে করে লাইক করে লাইক শেয়ার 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 ভিডিওটি।
এই যে ইকো দেওয়ার জন্য এইটাই টাচ করলে হবে, ব্যাস। তার মানে এখানে কিন্তু বিভিন্ন ভয়েস ইফেক্ট দেওয়া সম্ভব, যার মাধ্যমে অডিওটাকে একটা আলাদা মাত্রায় নিয়ে যাওয়া সম্ভব। ওকে, এখন আমরা দেখব হচ্ছে কয়েকটি বিভিন্ন সাউন্ড ইফেক্টটা দেখব আমরা। সাউন্ড মানে বিভিন্ন ধরনের সাউন্ড আমরা একটু দেখি। এই অডিওর ভিতরে যাব প্রথম, এখান থেকে ইফেক্ট, এর ভিতরে কিন্তু অনেক ধরনের ইফেক্ট আছে। আমরা যদি এই থ্রি লাইনে ক্লিক করি, এখানে দেখতে পারবো বিভিন্ন ক্যাটাগরি। আমরা কয়েকটা দিয়ে দিয়ে দেখব। যেমন প্রথমে ফেভারিট আছে, পপুলার আছে, এই দুটো মানে হচ্ছে এই নিচেরগুলোর থেকে বাছাই করা জিনিস আমরা দেখব। তার ভিতরে প্রথম নেচারের ভিতরে দেখি এই যে অ্যাম্বিয়েন্স, এখানে দেখি কি আছে। যেমন এখান থেকে আমি একটা দিলাম হচ্ছে যেমন শপিং মল, এই যে শপিং মলের সাউন্ড। ওকে, তারপরে এক এক করে দেখি আমরা দ্রুত। যেমন অ্যানিম্যাল, অ্যানিম্যালের ভিতরে যেমন প্রথমে ক্যাট, <laughs> আচ্ছা, তারপরে ডগ, আচ্ছা টাইগার, বাহ, তার মানে আমরা বুঝতে পারছি যে বিভিন্ন ধরনের অ্যানিম্যাল আছে। এরপরে বার্ড, বার্ডের ভিতরে যাই, বাহ, আচ্ছা মুরগি, হাঁস, আচ্ছা পেঙ্গুইন তো আমরা দেখি নাই, কিন্তু সাউন্ড শুনি, এই যে পেঙ্গুইন, বাহ সুন্দর। আচ্ছা, একইভাবে এখানে আরও আছে, ইনসেক্ট আছে, ওয়েদার আছে। ওয়েদারের ভিতরে একটু যাই, যেমন রেইন, বৃষ্টি, এই যে বৃষ্টি এখানে আছে, এই যে থান্ডার স্টর্ম, এটা দেখি। ওকে, আমরা দ্রুত দেখব। আমরা এখানে যেমন এখানে বেল আছে, আমরা একটু বেল বাজিয়ে দেখি, বাহ, এরকম কিন্তু এখানে যেমন টেলিফোন, বাহ, পুলিশের পুলিশের গাড়ি, এই যে এগুলো কিন্তু খুব দরকার হয় আমাদের, তাই না? আচ্ছা, তারপরে একটু দেখি বেল হলো, এবার ভেহিক্যাল মানে বিভিন্ন প্রকার গাড়ির শব্দ। যেমন একটা গাড়ি পাস হয়ে পাস করে গেলে কেমন হয়, এই যে এই যে গাড়ি পাস করে গেল। এবার গাড়ি স্টার্ট, এই যে গাড়ি স্টার্ট দিয়ে হলো। মোটরসাইকেল, এই যে, তার মানে বিভিন্ন ধরনের গাড়ি সাউন্ড এখানে আছে। পুলিশের কার, এটা একটু আগে আমরা দেখলাম। ওকে, তাহলে ভেহিকেল হয়ে গেল। এখানে আরও অনেক আছে। তারপরে আমরা হিউম্যানের ভিতরে দেখি ভোকাল, এখানে দেখি, এখানে যেমন হচ্ছে বিভিন্ন ধরনের সাউন্ড হতে পারে, যেমন hello friend,
Hello, friend.
Good bye, বাহ বাহ সুন্দর, thank you, O nice.
Goodbye. Thank you.
এরপরে দেখা যাচ্ছে যে হ্যাপি বার্থডে, ওকে, তারপরে ওয়াও, বাহ, countdown three two one,
Wow.
ও নাইস। আচ্ছা, একটা জিনিস বলে যাই, এই যে যে কোনোটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে একটা হার্ট শেপ দেখা যাচ্ছে। তো এটার অর্থ হচ্ছে ফেভারিট, অর্থাৎ এখানে যদি আমরা এরকম ক্লিক করি তাহলে কিন্তু এইটা ফেভারিটে জমা হবে। যেমন কাউন্টডাউন, এটারেও আমরা এই যে হার্ট দিলাম, এতে করে কি হলো, আমাদের এই যে উপরে প্রথমেই আছে ফেভারিট, অর্থাৎ এতগুলো সাউন্ড ইফেক্ট খুঁজে পাওয়া যায় না অনেক সময়। তো এইটা করে রাখলে হয় কি, এই যে ফেভারিটের ভিতরে এই যে দুটো করলাম, এই যে এখানে জমা হলো, তাহলে আমার কাজের সুবিধা হয়। তো যাই হোক, আমরা পরে আরও কয়েকটা দেখবো, একটু দ্রুত দেখি। যেমন ধরা যাক লাফটার, এটা দরকার হয়। হ্যাঁ, এই যে হাসির সাউন্ড, এখানে যেমন বাচ্চাদের হাসির সাউন্ড। ওকে, তাহলে এরকম এখানে লাফটারের ভিতরে অনেক আছে, এরকম চিলড্রেন আছে, এখানে হার্টবিট আছে, স্টেপস আছে, এখানে গেম আছে, ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্টের ভিতরে দেখি, যেমন এখানে ভায়োলিন দেখি, এই যে ও এই যে সেতারের সাউন্ড। ওকে, এই তারপরে যেমন ধরা যাক বাঁশি। ওকে, এরকম আছে আর কি, তাই না? তো এখানে আরও অনেক ধরনের সাউন্ড আছে, যেমন হরার সাউন্ডটা একটু দেখি, ভৌতিক সাউন্ড। হ্যাঁ, বাবা ভয় পাচ্ছি আমি নিজেই। এই যে, হ্যাঁ, বাহ, এরকম অনেক সাউন্ড এখানে কিন্তু আছে। এরপরে ফাইট আছে, ফাইট মানে যুদ্ধ টুদ্ধ বা ওই যে কামান, একে ফোরটি সেভেন, বাবা কি শব্দ। এরপরে বন্দুক, বাবা আর ওটা না দেখাই ভয় লাগে। এরপরে আছে সোশ্যাল সাউন্ড বিভিন্ন ধরনের, যেমন বেল, মাউসের click, double click, error sound, এই যে ইরর সাউন্ড, কিবোর্ড আছে। ওকে, তার মানে আমরা দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের কিন্তু সাউন্ড ইফেক্ট আছে। তো এই ছিল আসলে সাউন্ড ডিজাইনের আমার যতটুকু কালেকশন, আমি সেটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি এটা অনেকেরই কাজে লাগবে।
তো এই ছিল আজকের তিনটা অপশন নিয়ে কথাবার্তা। আশা করি অনেকেরই ভালো লেগেছে। আশা করছি খুব শীঘ্রই আরেকটা কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সকলকে।